মাঠে অবস্থান করে আমরা তিন ঘন্টা পর্যবেক্ষণ করে দেখেছি, প্রতি তিন মিনিট থেকে পাঁচ মিনিট পর পর একটি বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, যার প্রতিটি মাইলস্টোন কলেজের মাঠের মাঝামাঝি দিয়ে যায়। রানওয়ে ও মাইলস্টোন কলেজের স্যাটেলাইট ভিউ দেখলে তা আরো স্পষ্ট হয়। একাদশ শ্রেণীর ছাত্র আহসানুল হক সবসময় তার শঙ্কা ছিল কবে যেন বিমান আছড়ে পড়ে তাদের মাথার উপর।
অনেক সময় বিমানটা এভাবে যায় যে একবারে মানে আহ, মনে হয় দেওয়াল ঘেসে যাচ্ছে, মানে অনেক সময় ছাদের একবারে মানে বেশি দূর থাকে না, মনে হয় যে একবারে ছাদ ঘেসে যাচ্ছে, ওইরকম মনে হয় আমাদের কাছে। তো আমাদের মনে একটা আতঙ্ক থাকে, আগেও ছিল যে মানে কোন সময় মানে কোন একদিন হয়তো প্লেন ক্র্যাশ করবে, এটা আমাদের একটা মনে ধারণা ছিল। তো আসলে কালকে বিষয়টা সত্যি হয়ে গেল।
বিমানটি কোন দিক থেকে বিধ্বস্ত হয় তা নিয়ে বিদ্যালয়ের এক শিক্ষক জানান, পাঁচ নম্বর ভবনের দিক থেকে বিমানটি এসেছে।
কিন্তু নর্মালি এই দিক থেকে আসছিল যে এখান থেকে আমাদের বিল্ডিংটা জাস্ট ঝাঁকুনি দিয়েছে, আমি ঝাঁকুনি টের পেয়েছি। এরপর আমার ছাত্র সহ আমি সহ বের হয়ে আসলাম। বের হয়ে এসে দেখি যে একদম এখানে এখানে তখনই দাও দাও করে আগুন।
বিমানটি যদি অবতরণের উদ্দেশ্যে অগ্রসর হয় তাহলে সে সঠিক রুটে ছিল বলে জানান বিশেষজ্ঞরা।
নির্দিষ্ট রুট ছিল, সে কন্ট্রোল করতে পারেনি, এয়ারক্রাফটটা হিট ইয়ে করেছে, গ্রাউন্ড হিট করেছে। তার আগে সে হয়তো চেষ্টা করেছিল বেরিয়ে আসতে, হয়তো উচ্চতা কম ছিল বা কোনো একটা কারণে সে।